আসসালামু আলাইকুম সবাইকে। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তেরো অধ্যায় সসীম ধারা, এই অধ্যায়ের দুইটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা আজকে সমাধান করা হবে। যে দুইটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা তোমাদের জন্য থাকছে সেটি হলো তেরো পয়েন্ট এক অনুশীলনীর পনেরো এবং ষোলো নম্বর গাণিতিক সমস্যা। তা প্রথমে আমরা পনেরো নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান করব। দেখো এখানে একটি ধারা দেওয়া আছে, এটি একটি সমান্তর ধারা। এই সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফল দেওয়া আছে মাইনাস একশো চুয়াল্লিশ। এখান থেকে এন এর মানটা বের করা লাগবে। তো চলো এখান থেকে আমরা এন এর মানটা বের করি। প্রথমে আমরা আগে যেটা করছিলাম, যদি যে ধারাটা দেওয়া থাকে সেটা যদি সমান্তর ধারা হয়, সেই সমান্তর ধারার থেকে আমরা প্রথম পদ আর সাধারণ অন্তরটা লিখে নিতাম, সেটা আমরা এখন করব। দেখো প্রদত্ত ধারাটির প্রদত্ত ধারাটির প্রথম পদ এ সমান, দেখো এখানে প্রথম পদ হলো নাইন, যেহেতু এটি সমান্তর ধারা আমাদের সাধারণ অন্তর বের করা লাগবে। সাধারণ অন্তর ডি সমান, আমরা জানি সাধারণ অন্তর বের করার জন্য দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করা লাগে। তো এখানে দ্বিতীয় পদ হলো সেভেন আর প্রথম পদ হলো নাইন। এটা যদি তুমি বিয়োগ করো সেই ক্ষেত্রে তুমি মান পাবা হলো মাইনাস দুই। এখন দেখো আমাদের এন সংখ্যক পদের যোগফল দেওয়া ছিল মাইনাস একশো চুয়াল্লিশ। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদের যোগফলের সূত্র জানি, সেটা এখানে লিখব যে এন সংখ্যক পদের যোগফল সমান, আমাদের যে সূত্র ছিল এখানে এন সংখ্যক পদের যোগফলকে এস এন দিয়ে প্রকাশ করা হয়। সূত্র যেটি ছিল N by two two A plus N minus one into D. দেখো এখান থেকে আমরা মানগুলো বসিয়ে দেব। এন এর মান এনই থাকবে, যেহেতু এন এর মান বের করা লাগবে, এটা চেঞ্জ হবে না। এখান থেকে এন বাই টু, এর মান দেখো আছে নাইন, তাহলে টু, এখানে টু এর যে সম্পর্ক ছিল টুর সাথে এ ছিল গুণ আকারে, এই জন্য আমরা এখানে ডট দিয়ে নিলাম, প্লাস এন মাইনাস ওয়ান, সাধারণ অন্তরের মান দেখো আছে মাইনাস দুই, এটা ব্র্যাকেটে রাখবো কারণ এন মাইনাস ওয়ান আর ডি এর ভিতরে গুণের সম্পর্ক আছে, গুণের সম্পর্কটা বজায় রাখার জন্য এই মাইনাস দুইকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করলাম।
এখান থেকে দেখো এটা এন বাই টু, নয় দুগুণেই গুণ করলে আঠারো হয়, আর এটা যদি আমরা গুণ করি সেই ক্ষেত্রে আমরা মান পাবো, এখান থেকে পাবো মাইনাস টু এন, আর মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে পাবো টু। এখান থেকে এন বাই টু আঠারো, প্লাসটা দিয়ে ব্র্যাকেটের ভিতরে আমরা গুণ করে দেবো, প্লাসে মাইনাসে প্রথমে হয় মাইনাস, তো এটা মাইনাস টু এন, আর প্লাসে প্লাসে প্লাসই থাকে। এখান থেকে এন বাই টু, এখানে আঠারো আর দুই যদি যোগ করা হয় সেক্ষেত্রে হয় বিশ, তাহলে এখান থেকে থাকে বিশ মাইনাস টু এন। এখান থেকে দেখো আবার দুই কমন যায়, সেক্ষেত্রে আমরা দুই কমন নেব। এখান থেকে যদি দুই কমন নিই সেক্ষেত্রে থাকে টেন মাইনাস এন, এই দুই আর এই দুই আবার কেটে যায়, সেক্ষেত্রে দেখো যেটি থাকে N into ten minus N. দেখো এখান থেকে যদি এখান থেকে এন দিয়ে যদি ভিতরে আমরা গুণ করে দিই সেক্ষেত্রে গুণফলের মান থাকে টেনের সাথে এন গুণ করলে এখান থাকে টেন এন, আর এন আর এন যদি গুণ করি সেক্ষেত্রে থাকবে মাইনাস এন স্কোয়ার। দেখো এন সংখ্যক পদের যোগফলের মান যেটি দাঁড়ালো, এন সংখ্যক পদের যোগফলের মান যেটি দাঁড়ালো সেটা হলো ten N minus N square. এখন এখানে ধারার দেখো দেয়া আছে এন সংখ্যক পদের যোগফল হলো মাইনাস একশো চুয়াল্লিশ। আমরা শর্ত মতে লিখব যে শর্ত মতে এখান থেকে ten N minus N square সমান এখান থেকে লিখব মাইনাস একশো চুয়াল্লিশ। সবগুলো আমরা বাম দিকে নিয়ে চলে আসব, একটু এটাকে একটু সাজিয়ে লিখি। সর্বোচ্চ ঘাতটাকে প্রথমে লিখলাম, টেন এনের আগে ছিল প্লাস চিহ্ন, আর এটা যদি এই পাশে চলে আসে সেই ক্ষেত্রে প্লাস হয়ে যায়, সমান জিরো। এখান থেকে দেখো এন স্কোয়ার আগে মাইনাস থাকার কারণে তোমাকে মাইনাসটি কমন নিতে হবে, আর মাইনাস যদি কোনো রাশির আগে তুমি কমন নাও তাহলে রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়, আগে যেটি প্লাস থাকবে সেটি মাইনাস হবে, যেটি মাইনাস থাকবে সেটা প্লাস করতে হবে। তো এন স্কোয়ার আগে আমার মাইনাস ছিল সেক্ষেত্রে এটা হবে প্লাস, টেন এর টেন এনের আগে হবে মাইনাস, আর এটা হবে মাইনাস একশো চুয়াল্লিশ সমান জিরো। এখন এখান থেকে খেয়াল করো এই মাইনাসটা তুমি যদি ডান দিকে পাঠিয়ে দাও সেই ক্ষেত্রে জিরোর সাথে মাইনাস ভ্যানিশ হয়ে যায়, তাহলে এখান থাকে বাম দিকে N square minus ten N minus একশো চুয়াল্লিশ সমান জিরো। এখন দেখো এটা মিডিল টার্ম করতে হবে। এখন মিডিল টার্ম আসলে আমাদের ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই করা যায়। তো তোমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে না করতে পারো তাহলে ক্যালকুলেটরে কীভাবে করা যায় সেটা শিখে নিও, তাহলে সহজেই বের করতে পারবে। তো দেখো এটা আমরা যেভাবে ভাঙাবো, এটা যদি মিডিল টার্ম করি এন স্কোয়ার মাইনাস আঠারো এন, আর এর সাথে যদি আমরা plus eight N করি, সেই ক্ষেত্রে মিডল টার্মটি আমাদের ভাঙানো হয়ে যায়। এখানে প্রথম দুইটা রাশির ভিতরে প্রথম সরি প্রথম দুইটা পদের ভিতরে আমাদের এন কমন যায়, সেই এন কমন গেলে থাকে এন মাইনাস এইট। এখানে যদি এইট কমন নিই সেই ক্ষেত্রে থাকে এখানে এন মাইনাস আঠারো সমান জিরো। তাহলে এখান থেকে দেখো থাকছে এন মাইনাস আঠারো আর এখান থেকে এন প্লাস এইট সমান জিরো। দেখো মোটামুটি এই পর্যন্ত হলো। এখন তোমাকে কিন্তু বের করা লাগবে এন এর মান। এন এর মান যেহেতু ওদিকে জায়গা নাই, এই দিকেই করে দিই। দেখো আমাদের ওখান থেকে যে মানটি আসছে সেটা এখানে ছোট করে লেখার চেষ্টা করি, এন মাইনাস আঠারো আর এখান থেকে আসছে এন প্লাস এইট সমান জিরো। দেখো এখানে দুইটি উৎপাদক আছে, এরকম যদি দুইটা উৎপাদকের মান যদি জিরো হয় তাহলে তাদের আলাদা আলাদা মান জিরো লেখা যায়। তাহলে এখানে লিখব যেটা, যে একটি লিখব এন মাইনাস আঠারো সমান জিরো, এখান থেকে অথবা দুইটা লেখার সময় অথবা দিয়ে লিখতে হবে, অথবা এন প্লাস এইট সমান জিরো। এখান থেকে এন সমান আঠারো আর এখান থেকে এন সমান মাইনাস এইট। এখন দেখো এখানে একটি মান গ্রহণযোগ্য হবে না, এই যে এন সমান মাইনাস এইট এটা তোমার গ্রহণযোগ্য হবে না। এখন তুমি তুমি যদি প্রশ্ন করো এটা কেন গ্রহণযোগ্য হবে না, কেন হবে না, কোনো ধারার পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, তার মানে পদসংখ্যা কখনো ঋণাত্মক হবে না। তাহলে আমাদের এন এর মান দেখো, এন এর মান অতএব এন সমান এখান থেকে এন সমান আঠারো। দেখো আমাদের সহজেই গাণিতিক সমস্যাটি সমাধান হয়ে গেল। একইভাবে দেখো এই সেম টাইপের একটি গাণিতিক সমস্যা পরের ষোলো নম্বরটি আছে, ওইটা আমরা সমাধান করব। দেখো এখানেও সেম একটি ধারা দেওয়া আছে, এটাও একটি সমান্তর ধারা। সমান্তর ধারার এখানে দেওয়া আছে যেটি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ, এন এর মান নির্ণয় করতে হবে। সেম আগেরটার মতো আমরা এটা করব, যে ধারাটির প্রদত্ত ধারা ধারাটির প্রথম পদ, দেখো এখানে প্রথম পদের মান আছে দুই, আমরা সেটা লিখলাম প্রথম পদ দুই। এখান থেকে আবার সাধারণ অন্তর বের করা লাগবে, কারণ এটা একটি সমান্তর ধারা। সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদ তোমাকে বিয়োগ করা লাগবে, এটা যদি বিয়োগ করো সেক্ষেত্রে পাবা দুই, সাধারণ অন্তরের মান দুই। এখন এন সংখ্যক পদের সমষ্টি আর যোগফল একই কথা, সমষ্টি দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ, তাহলে আমরা লিখি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দিয়ে প্রকাশ করা হয়। এস এন সমান আমাদের যে সূত্র ছিল N by two two A plus N minus one into D. তো এখান থেকে এন সংখ্যক পদের সমষ্টি এন এর মানই বের করা লাগবে, এন এনই থাকবে, এ আর ডি এর মান এখানে আমরা জাস্ট বসিয়ে দেবো। দেখো এর মান এখানে আছে দুই, এখান থেকে এন মাইনাস ওয়ান, ডি এর মান আছে দুই। যেহেতু এটা মাইনাস চিহ্ন দুইয়ের আগে সাধারণ অন্তর মাইনাস নাই, সেহেতু তুমি পাশেও রাখতে পারবা, আবার এটাকে তুমি যদি চাও ফার্স্ট ব্র্যাকেটে রাখতে চাও তাও রাখতে পারবা। এখান থেকে এন বাই টু, দুই আর দুই গুণ করলে সেক্ষেত্রে থাকে চার, আর এখান থেকে দুই দিয়ে যদি ভিতরে গুণ করি, দুইয়ের সাথে এন গুণ করলে সেক্ষেত্রে থাকে টু এন, আর এটা থাকে দুইয়ের সাথে এক করলে মাইনাস দুই, এখানে থাকে এন বাই টু, চার থেকে দুই বাদ গেলে সেক্ষেত্রে তোমার থাকবে টু, তাহলে টু প্লাস টু এন। দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আবার দুই কমন যায়, সেক্ষেত্রে তুমি যদি দুই কমন নাও তাহলে থাকবে ওয়ান প্লাস এন, এই দুই আর দুই কেটে যায়, তাহলে এখানে থাকে N into one plus N. এটাকে যদি আমরা গুণ করি এনের সাথে এক গুণ করলে এন হয়, আর এনের সাথে যদি এন গুণ করো সেক্ষেত্রে এন স্কোয়ার। এটাকে তুমি আরেকটু সাজিয়ে লিখতে পারো এন স্কোয়ার, এটা এই দিকে লেখা যাক। দেখো এখান থেকে যদি আমি তুমি সাজিয়ে লেখো এটাকে লিখতে পারবা এন স্কোয়ার প্লাস এন, কারণ সর্বোচ্চ ঘাতটাকে তোমাকে প্রথমে রাখতে হয়, সর্বোচ্চ ঘাত, এরপরে তার নিচের ঘাত, তারপরে আস্তে আস্তে যেই ঘাতগুলো ছোটো থাকে পরপর সাজাতে হয়, এটা সাজানোর নিয়ম, আশা করি এটা তোমরা জানো। এইবার দেখো আমাদের ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফলের মান দিয়ে আছে পঁচিশশো পঞ্চাশ, আর আমরা যেটা বের করলাম এন সংখ্যক পদের যোগফলের বের করলাম এন স্কোয়ার প্লাস এন। তাহলে আমরা শর্ত মতে যদি এখানে লিখি, শর্ত মতে এন স্কোয়ার প্লাস এন সমান পঁচিশশো পঞ্চাশ, সবগুলোকে আমরা বাম দিকে নিয়ে চলে আসবো। তা বাম দিকে আছে এন স্কোয়ার প্লাস এন, পঁচিশশো পঞ্চাশ যদি ওই দিক থেকে এই পাশে আসে তাহলে সেক্ষেত্রে মাইনাস হয়ে যায়। এখন দেখো এটাকে মিডিল টার্ম করা লাগবে, ক্যালকুলেটরের সাহায্যে এটা তোমরা করবা, আর যদি হাতে পারো সেটা তো সব থেকে বেস্ট হয়। এটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মিডিল টার্মটাকে ভাঙি সেক্ষেত্রে ভাঙানোটা আসে এন স্কোয়ার প্লাস একান্ন এন মাইনাস পঞ্চাশ এন, আর এক্ষেত্রে থাকে মাইনাস পঁচিশশো পঞ্চাশ সমান জিরো। এখান থেকে তুমি যদি এন কমন নাও সেক্ষেত্রে পাবা এন প্লাস একান্ন। এই ক্ষেত্রে মাইনাস পঞ্চাশ যদি কমন নাও, দেখো মাইনাস ওই যে যেটা বলছিলাম মাইনাস যদি কমন নাও তাহলে রাশির চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। এটা যেহেতু এখানে মাইনাস নিয়েছো, এটা যদি মার্ক করে এভাবে দেখাই, পঞ্চাশ কমন নিয়েছো, দেখো এখান থেকে পঞ্চাশ চলে আসছে, থাকে এন। তো তুমি এখানে এন বসাবা, কিন্তু এই যে মাইনাস আর এই মাইনাস সেটা হয়ে যাবে প্লাস, তাহলে এখানে তোমার বসানো লাগবে এন। আর দেখো এনে এই যে পঞ্চাশ যেটা নিয়েছো, পঞ্চাশের আগে মাইনাস থাকার কারণে এই মাইনাস আর পরের যে মাইনাস আছে সেটা হয়ে যায় প্লাস। তাহলে এখানে আলটিমেটলি মাইনাসে মাইনাসে আমরা প্লাস দিব, তাহলে এখানে আসে এন প্লাস পঁচিশশো পঞ্চাশের সাথে যদি তুমি পঁচিশশো পঞ্চাশের সাথে যদি পঞ্চাশ ভাগ করো সেই ক্ষেত্রে তুমি পাবা একান্ন। তাহলে এখানে আসলে একান্ন সমান জিরো। দেখো এখন এখানে দুইটি পদ আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানেও আছে, এখানে আছে এন প্লাস একান্ন, এখানেও আছে এন প্লাস একান্ন। তো তোমাকে যেটা করতে হবে এন প্লাস একান্ন তুমি কমন নিবা, তাহলে এন প্লাস একান্ন কমন নিয়ে আমাদের ব্র্যাকেট দিতে হয়, আর বাকি যে মানগুলো থাকে সেটা ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হয়। তাহলে প্রথম পদ থেকে যদি তুমি এন প্লাস একান্ন কমন নাও সেক্ষেত্রে থাকে এন আর এখানে থাকে মাইনাস পঞ্চাশ ইকুয়াল জিরো। এখন দেখো এখানে দুইটি উৎপাদক আছে, দুইটি উৎপাদকের মান যদি জিরো হয় এদের আবার আলাদা আলাদা মান তোমার জিরো করা লাগবে। সেক্ষেত্রে আলাদা আলাদা মান যদি এখান থেকে আমরা জিরো করি তাহলে এখান থেকে দেখো একটি আসছে এন প্লাস একান্ন সমান জিরো এন্ড এন সমান মাইনাস একান্ন, অথবা অবশ্যই অথবা দিয়ে লিখবা এটা এন মাইনাস পঞ্চাশ সমান জিরো বা এন সমান পঞ্চাশ। দেখো আমরা আমাদের যে এন এর মান সেটা বের করলাম, কিন্তু এখানে একটি মান গ্রহণযোগ্য হবে না, তোমরা বুঝতেই পারছো কোন মানটি গ্রহণযোগ্য হবে না। কোনো ধারার আমরা যে আগে যেটা দেখলাম কোনো ধারার পদসংখ্যা কোনো সময় ঋণাত্মক হতে পারে না, কারণ তোমার যদি একটা ধারা দেওয়া থাকে তুমি এখান থেকে সাপোজ দেখো সেটা ঋণাত্মক আর যাই থাকুক, ধারার পদের মান যাই থাকুক, এখানে দেখো তুমি যদি কাউন্ট করো, এখানে যদি মুছে দিই, দেখো এটা হলো প্রথম পদ, তুমি যদি পরেরটা কাউন্ট করো সেক্ষেত্রে এটা দ্বিতীয় দুই নম্বর পদ, এটা তিন নম্বর পদ, এটা চার নম্বর পদ। তাহলে তোমার যেহেতু তুমি পদসংখ্যাটা কাউন্ট করছো সেই ক্ষেত্রে ঋণাত্মক হওয়ার কোনো চান্সই নাই। তাহলে তুমি মনে রাখবা যে ধারার পদসংখ্যা কখনো ঋণাত্মক হবে না। তাহলে এখান থেকে আমাদের এন এর মান আসছে পঞ্চাশ। তো আশা করি গাণিতিক সমস্যা দুইটি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, সামনে নতুন কোনো গাণিতিক সমস্যা আমরা সমাধান করব। সে পর্যন্ত সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।